Chokh je moner Kotha Bole, খন্দকার নূরূল আলমের গাওয়া গান। যত জানি এর গানের গীতিকার এম এ আজিজ।
তবে সুবীরদা এই গানটি গাইবার আগে আমরা যেহেতু একটু আগে জেনেছি যে আজকে এই অনুষ্ঠানে অনেক সম্মানিত অতিথি রয়েছেন, তার মধ্যে বিশেষ কয়েকজন অতিথি রয়েছেন। এই গানটি যাকে উদ্দেশ্য করে গাওয়া হয়েছিল সেই সম্মানিত অভিনয় শিল্পী সুচন্দা আমাদের মাঝখানে রয়েছে। আমরা কি তাকে একটু মঞ্চে পেতে পারি? মিথিলা ফারজানা যাচ্ছেন এবং আমার মনে হয় যে এই গানের আবেদনটা আজকে যারা এই দর্শক সারিতে উপস্থিত রয়েছেন, এই গানটা বহুবার তারা শুনেছেন, কিন্তু এই যে তার উপস্থিতি এই গানটির আবেদন বহু গুণে বাড়িয়ে দেবে এবং আমরা একটা সময়কে ফেরত পেতে পারি। আমরা মানে আমি অন্তত বলছি, আমার মুখ থেকে বলছি, আমার অনুভবের কথা, আমার মতো বয়সী যারা রয়েছেন তারা সকলেই জানেন যে সেই সময়ে কয়েকজন অভিনয় শিল্পী যারা সত্যিকার অর্থে নায়িকা ছিলেন। এখন নায়িকা বলতে আমরা কে কি বুঝি জানি না, তবে সেই সময় নায়িকা যারা ছিলেন তাদেরকে সবাই স্বপ্নে বাস করাতেন। তিনি তাদেরই একজন। আপনাকে অশেষ ধন্যবাদ যে আমাদের অনুরোধ রেখে আপনি মঞ্চে এসেছেন। আপনার কাছ থেকে সুবীরদা তার গানটি পরিবেশনের আগে এই গানটি যখন রচনা করা হয় বা সুরারোপ করা হয়, আমরা জানি যে এখনকার মতো নয়, তখন খুব আলাদা ছিল, সমবেত শিল্প ছিল, সবাই মিলে এই কাজগুলো করা হতো। এই গানটি নিয়ে আপনার কোনো স্মৃতি কি রয়েছে?
হ্যাঁ, আচ্ছা, আমি একটু বলি এখানে আমি একটু অসুস্থ তো সেজন্য।
হ্যাঁ, আসেন, না আসেন প্লিজ।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আজকের এই স্বর্ণালী অনুষ্ঠানের থিম চোখ যে মনের কথা বলে। সুধীবৃন্দ, চোখ যে মনের কথা বলে এই কথায় আমি নিজেই ফিরে যাচ্ছি সেই সোনালি দিনে, সেই টকবগে তারুণ্যের টকবগের প্রহরে। এমন অনেক গান আছে, এমন অনেক সুর আছে যা কোনোদিনই সীমানা পেরিয়ে যায়, সময়ের সীমানা পেরিয়ে যায়। আমার এই স্মৃতিচারণের মধ্যে দিয়ে আমি ফিরে যাচ্ছি এই গানের সৃষ্টির মুহূর্তে।
আমার মনে হচ্ছে সেই দিনটির কথা। আমি, নায়ক রাজ্জাক, আমরা দুজনে একটি ছবির শুটিং করছি। তো শর্ট রেডি, একটি রোমান্টিক দৃশ্য হবে, চিত্রায়িত হবে। এর মধ্যে হঠাৎ আমি দেখছি সেটের কোনায় পাতলা লম্বা একজন লোক বসে পান চিবাচ্ছেন আর আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন। তো আমি একটু বিব্রত বোধ করছিলাম। তারপর আমি ওই মুহূর্তে আবার আমাদের প্রয়াত চাষী নজরুল ইসলাম পরিচালক, উনি উপস্থিত ছিলেন। তা আমি বললাম, চাষি ভাই, ওই ভদ্রলোক কে অমন করে তাকিয়ে আছে? আমার না খুব খারাপ লাগছে, আমি এই রোমান্টিক শটটা দিতে পারবো না, আপনি একটু দয়া করে ওনাকে অনুরোধ করুন উনি যেন একটু অন্য জায়গায় গিয়ে বসেন। তখন চাষী নজরুল ইসলাম সাহেব বললেন, ম্যাডাম আপনি ওই ভদ্রলোকের কথা ভুলে গিয়ে শটটা দিন, তারপর আপনি বুঝতে পারবেন উনি কে, জানতে পারবেন তার পরিচয়। ঠিক আছে, সেই মোতাবেক আমি আর রাজ্জাক দুজনেই রোমান্টিক দৃশ্য শটটা দিলাম। দেওয়ার পরে শুটিং চলছে, আরও শুটিং চলছে। এক মুহূর্তে হঠাৎ দেখলাম চাষি ভাই একটি কাগজ হাতে করে নিয়ে আমার কাছে দিলেন। আমি কাগজটা পড়ে দেখলাম এই গানটি, Chokh je moner kotha bole, চোখের সে ভাষা বুঝতে হলে চোখের মতো চোখ থাকা চাই। আমি তো পুরা গানটা পড়ে হতবাক হয়ে আমি ওনার দিকে তাকিয়ে রইলাম। তাকিয়ে থেকে তখন মনে হলো যে আসলে কখনো কোনো ক্ষণে ক্ষণে, কখনো সুন্দর মুহূর্তে এইরকমই বোধহয় সুর গান সৃষ্টি হয়। যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, কারণ আমি একটু অসুস্থ, আমি দুঃখিত। তো যাই হোক, আজকের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানাবার জন্য এইচএসবিসি ব্যাংকের আয়োজক এবং সকলকে আমার আন্তরিক ধন্যবাদ। এবং আমি জানি যে এইচএসবিসি ব্যাংক প্রায় মাঝে মধ্যে সুন্দর সুন্দর অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান করে থাকেন, এই জন্য তাদেরকে আবারও ধন্যবাদ জানাই এরকম অনুষ্ঠান করার জন্য। আর আমি শেষে বলবো যে জীবনটা অত্যন্ত ছোট, কিন্তু আমাদের জার্নি অনেক লম্বা। সেই জার্নিতে আমাদের সুখ দুঃখ আনন্দ ভালোবাসা ব্যর্থতা সব কিছুই থাকবে, তার মধ্যে আমাদের জীবন চলবে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। সময় কত নির্মম, যে চোখ, যে চোখের দৃষ্টির জন্য সমগ্র বাংলাদেশের তরুণেরা পাগল ছিল, সেই চোখ জোড়া এখন চশমার আড়ালে। তা হলেও আমি আপনাদের একটি ছোট্ট বিষয়, ছোট্ট ছোট্ট বিষয় ভাগাভাগি করতে চাই।
না না, আমি চশমা খুলে দিতে পারি, একেবারে যে একেবারে যে দেখি না তা নয়, তবে ওই মানে লেখা পড়তে একটু অসুবিধা হয়, সেজন্যই চশমাটা ব্যবহার করি, এমনিতে সবই দেখতে
আপা চোখ চোখ থেকে চশমা খুলে দিয়েছেন।
আপনি যত লম্বা ভাষণই দিন না কেন, আপনার পাশে দাঁড়িয়ে থাকতে আমার ভালোই লাগছিল।
পাই।
ভালো লাগছিল এই কারণে যে আপনাকে অল্পের জন্য মিস করেছি আমি, মানে আপনি পরে এসছেন, আমি আরও পরে এসেছি, তো সেই জন্য আমার আপনার সঙ্গে অভিনয় করা হয়নি।
Thank you.
কিন্তু সৌভাগ্য হয়েছিল আপনার বোন ববিতার নায়ক হওয়ার, আপনার বোন চম্পার নায়ক হওয়ার। কিন্তু এইচএসবিসি চোখ যে মনের কথা বলে এই অনুষ্ঠান অন্তত পাশে দাঁড়ানোর সুযোগটা করে দিয়েছে, সেজন্য অসংখ্য ধন্যবাদ।
চম্পা এখানে উপস্থিত আছে
ভালো থাকুন, সুস্থ থাকুন।
না? আপনার সাথে কথাই পারা যাবে না, এটা সত্যি কথা। আপনি এত সুন্দর করে কথা বলেন যে সে কথার জবাব দেওয়া আমার পক্ষে সম্ভব না এবং অনেকের পক্ষেই সম্ভব না। যাই হোক,
আপা সেই পাতলা চিকন লম্বা লোকটির নামটা একটু বলুন।
ও সরি, আমি নামটা বলতে ভুলে গেছি। তিনি হচ্ছেন একজন বিখ্যাত বলবো, উনি অনেক গান লিখেছেন, আমি আরও অনেক ছবির গান গেয়েছি, চোখের উপরে গানগুলো, অন্য ধরনের গানও ছিল। তবে ওনার নাম হচ্ছে কাজী আজিজ। উনি এখনও জীবিত আছেন, মোটামুটি বয়স হয়ে গেছে এইটটি প্লাস। যাই হোক, আমার সাথে যোগাযোগ আছে।
তবে আপা কাজী আজিজ একাই কিন্তু অপলক চোখে তাকাননি, সারা বাংলাদেশ বহু বহু দিন ধরে আপনার এই চোখের দিকে অপলক চোখে তাকিয়েছে।
Thank you, thank thank.
ধন্যবাদ আপনাকে। আর এখন মনে হয় যারা গান শোনার জন্য প্রস্তুত, এই গানটির অন্যরকম আবেদন সবার কাছে হবে, চোখ যে মনের কথা বলে। সুবিধা, সুবীর নন্দী।
চোখে চোখ রাখা শুধু নয়, চোখে সে ভাষা বুঝতে হলে চোখের মতো চোখ থাকা চাই। চোখ যে মনে কথা বলে, চোখ যে মনে কথা বলে, চোখে চোখ রাখা শুধু নয়, চোখের সে ভাষা বুঝতে হলে চোখের মতো চোখ থাকা চাই। চোখ যে মনে কথা বলে।
ছোট্ট এমন কখনো চোখে অনুরাগে পত্র লেখে, ছোট্ট এমন কখনো চোখে অনুরাগে পত্র লেখে, চোখের সে ভাষা বুঝতে হলে মনের মতো মন থাকা চাই। চোখ যে মনে কথা বলে, চোখ যে মনে কথা বলে। তাই তো এ চোখ কখনো হাসে অশ্রু জলে, কখনো ভাসে। তাই তো এ চোখ কখনো হাসে অশ্রু জলে, কখনো ভাসে। হাসার সে ভাষা বুঝতে হলে, ভাবের সে ভাষা বুঝতে হলে ছবির মতো চোখ থাকা চাই। চোখ যে মনে কথা বলে, চোখ যে মনে কথা বলে, চোখে চোখ রাখা শুধু নয়, চোখের সে ভাষা বুঝতে হলে চোখের মতো চোখ থাকা চাই। চোখ যে মনে কথা বলে, চোখ যে মনে কথা বলে, চোখ যে মনে কথা বলে। অনেক ধন্যবাদ।